হরে কৃষ্ণ ভক্তবৃন্দরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা চলে এলাম পুরী পরিক্রমা করতে। আমাদের মেদিনীপুরের ইস্কন মন্দির থেকে সমস্ত কিছু আয়োজন করেছিল, তাই আমরা মেদিনীপুরে লোকাল ধরলাম খড়গপুর আসার জন্য। পাঁচ টাকা করে টিকিট, আমরা চেপে চলে এলাম খড়গপুরে। খড়গপুর থেকে আবার যাচ্ছি আমরা হাওড়া টু পুরী লোকালটা ধরবো বলে। সেটির টাইম হচ্ছে বারোটা, লোকাল নয় এক্সপ্রেস।
লোকাল নয়, এক্সপ্রেস।
এবার হচ্ছে আমরা যাচ্ছি খড়গপুর স্টেশনে রয়েছি।
লোকাল বললে সেটা হবে
খড়গপুর স্টেশন থেকে আমরা ট্রেন ধরবো, সেই জন্য আমরা ওভারব্রিজে উঠে পড়েছি। প্রথমে লিফটে উঠেছিলাম, তারপরে আমরা ওভারব্রিজটা পেরিয়ে তিন নাম্বার প্ল্যাটফর্মে যেয়ে ওইখানে অপেক্ষা করছিলাম।
এক্সপ্রেস। সবাই কেন সেটা আমি জানি না তোমার।
বারোটার সময় আমাদের ট্রেন ছিল, তারপর আমরা ট্রেনে চেপে পড়লাম।
আমি তো বলি
রিজার্ভেশন টিকিট পাইনি, অনেক চেষ্টা করার পরেও রিজার্ভেশন টিকিট পাইনি।
তেরোশো কুড়ি পাঁচ
জেনারেল এক্সপ্রেসে এলাম, প্রচণ্ড পরিমাণের ভিড়, সবাই এখানে ঘুমোচ্ছে। অনেক কষ্টে আমরা তিন একদম পাখার সামনে তিনটা থাকের উপরে উঠে বসে পড়লাম।
আর রিজার্ভ
তারপরে ভোরবেলায় আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে, তাও আমরা পুরীধাম আসতে ছাড়িনি। তারপরে আমরা সবাই মিলে আমরা পুরীধামে চলে এলাম।
তুমি তোমাদের বন্ধু ওদের মায়ের কাছ থেকে
পুরীর স্টেশনে, এটা হচ্ছে পুরীর স্টেশন, ছটা চল্লিশ কি পঞ্চাশ হবে, তার মধ্যে আমরা পুরীতে নেমে পড়লাম ভোরে।
বেশ
তারপরে আমরা স্টেশন থেকে নেমে পুরীধামে চলে গেলাম।
তুমি খাবে
কত সুন্দর দেখো জায়গাটা, আর চোখ মুখের অবস্থা দেখো, সারা রাত ঘুম নেই।
খাবে?
অনেক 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 কষ্ট করে আমরা পুরীধামে এলাম। যেহেতু পুরী পরিক্রমা করা খুবই ভালো, কার্তিক মাস, তাই আমরা অনেক কষ্টে পুরীধাম চলে এলাম, পুরো সারা রাত জাগা।
বারবিকিউ কেমন করে?
তারপরে আমরা দেখো স্টেশনটা দেখাচ্ছি, কত ভক্তদের ভিড়, কত পিছন দিকে দেখো কত ভক্তরা সবাই লাইন করে করে আসছে। আর দেখো পুরীর স্টেশনটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। তারপরে এখন আমরা হচ্ছে অটো বা টোটোয় করে আমরা যাব হোটেলে।
শরীরটা শরীর
মায়াপুরের ইস্কন মন্দির থেকেও অনেক ভক্তরা এসেছে, অনেক প্রভুরা এসেছে। আর আমাদের মেদিনীপুরের গান্ধীঘাটের যে ইস্কন মন্দির আছে, সেখান থেকেই সবাই মানে প্রভুরা হচ্ছে আমাদের জন্য হোটেল বুক করে রেখেছে।
বেশি খাইনি, ভয় পাচ্ছি।
তার সঙ্গে তিনবেলা খাওয়া দাওয়া ফ্রি, আঠেরোশো টাকা করে টিকিট।
আবার কাজ যদি কাজ করতে বন্ধুদের বলবে
এ দেখো কত প্রভুরা এখানে যাচ্ছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, গেরুয়া বসন পরা এরা সব মায়াপুরের প্রভু, সবাই যাচ্ছে। আমরা প্রভুদের সঙ্গেই এসেছি।
এবারে টাকা পয়সা ব্যালেন্স মুখে দেবে,
প্রচুর পরিমাণে ভিড়, প্রভুরা যাচ্ছে, আমরাও তার পিছন পিছন যাচ্ছি।
কিন্তু এটা করাই তো একটু বেশি।
দেখেছো বন্ধুরা, আজকে পুরীতে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। যেহেতু পুরী পরিক্রমা আছে, তাই সবাই মিলে আমরা পুরী পরিক্রমার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
আমার নিতে পারবে না, আমার চেয়ে এই আমার চেয়ে সিস্টেম।
এরপরে এখানে আমরা একটু দাঁড়িয়ে রেস্ট নিয়ে নিচ্ছি, সবাই এলে একসাথে আমরা টোটো ধরবো বলে।
বাদাটা ওই চেনটা খোলা থাকবে কি করে? ওরে বোকা, এইটুকু খোলা ছিল বলে এইটা এটা খোলা ছিল বলে তাই।
টোটো অটো অনেক কিছুই আছে, যেটা হোক ধরে আমরা কাকাতুয়া কাকাতুয়ার যে দোকানটা আছে তার পাশে একটি
হ্যাঁ, এটা এটা খোলা ছিল। হ্যাঁ, এটা খোলা ছিল।
হোটেল আছে, সেই হোটেলে আমরা চলে যাব। তারপরে আমরা হচ্ছে এই গাড়িটা বুক করে নিলাম, দিয়ে এই গাড়িটাতে সব মালপত্র বোঝাই করে নিয়ে আমরা চলে চলে এলাম হোটেলের পাশে।
উদার উদার বাবু দুদিন আগে
এই দেখো সবাই মিলে এখানে আমরা গাড়িটার মধ্যে উঠে যাচ্ছি।
সেই যে সেই নাড়া করে গিয়ে সেই নাড়া করে গিয়েছিল উদারটা মন্দিরে,
সবাই ব্যাগগুলো খুলে খুলে গাড়িটার মধ্যে লোড করে নিচ্ছে। দিয়ে দেখো আমরা সবাই মিলে টোটোয় চেপে, টোটো নয় গাড়িটা কি বলে, টোটো অটো কিছুই না, সবাই মিলে আমরা চলে এলাম।
ওই যে নাড়া করে আমাদের এখানে বিক্রি করে।
তারপরে এখানে এসে দেখি এই জায়গাটায় আমাদের ব্যবস্থা নেই। তারপরে আমরা চলে গেলাম চলে গেলাম আর একটা জায়গায়। সেখানে যেয়ে সবাই মিলে আমরা কাকাতুয়া হোটেলের পাশ দিয়ে লম্বা রাস্তাটা হয়ে সোজা চলে এলাম। দিয়ে হোটেলে বসে দেখো দুটো কুপন আমাদেরকে প্রভুরা তিনবেলা খাওয়া দাওয়ার কুপন সব দিয়ে দিয়েছে তিন দিনে। তারপরে আমরা সকালে প্রসাদ পাওয়ার জন্য লাইন দিয়ে আমরা চলে এলাম। দিয়ে কত সুন্দর সবাই লাইন দিয়ে দিয়ে প্রসাদ পাচ্ছে। আর ওখানে দেখো প্রভুরা কত দুপুরের ভোগ রান্না করছে। তারপর দেখতে পাবে আমরা মুক্ত ভবন হোটেলে ছিলাম।
আর ওই ছোট ব্যাগটা ওই ছোট ব্যাগটা বুঝলি, ওই এই এই রুটিগুলো নেবে, ল্যাংচাগুলো নেবে,
কত সুন্দর জায়গাটা, হোটেলটাও খুবই সুন্দর। তারপর আমরা লাইন করে করে যাচ্ছি, লাইন করে করে প্রসাদ পাওয়ার জন্য যে প্রচণ্ড পরিমাণে ভিড়, এই ভিড়ের মাঝে ঠেলাঠেলি করে
বুঝতে পারছো? এই রুটি ল্যাংচা আদা, ওই যে ওই যে কিছু প্যাকেট নেবে, ওই ডাল ভাজা, ওই এদিকে শোন, কি কি খাবি ওখানে দু তিন চার বলে দেবো বাবাকে।
ঠেলাঠেলি করে আমরা যাচ্ছি। দেখো সমস্ত মাতাজি প্রভুজিরা সবাই মিলে সবাই মিলে যাচ্ছি।
ডাল ভাজা এসব, হ্যাঁ, আর ওই আচার চাটনি নেবেন।
দেখো প্রচণ্ড রোদ এখানে, রোদের মাঝে রাধের মাঝে আমরা যাচ্ছি প্রসাদ পাওয়ার জন্য। এক ঘন্টা দাঁড়িয়ে থেকে
সবাই লিখছে জুয়ান যে দুটা যে দিবালি সেটা নয়। হ্যাঁ, দে তো মুখে দুটা।
এক ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে আমরা প্রসাদ পেলাম খিচুড়ি, তরকারি, পায়েস, না এটা পায়েস না, এটা দই আর কলা, একটা করে রুটি। তারপরে আমরা সকালের প্রসাদটা পেয়ে নিলাম। তারপরে ছিল আবার দুপুরের প্রসাদ। সকালের প্রসাদ পেতে প্রচণ্ড ভিড়ের মাঝখান দিয়ে আমরা প্রসাদটা পেলাম। তারপরে আমরা মহাপ্রসাদের মন্ত্র বলে তারপরে আমরা প্রসাদটা গ্রহণ করলাম।
সাড়ে চারটা বাজে, একটু করে সন্ধ্যায় হবে, সন্ধ্যা হয়ে চ
কত সুন্দর লাগলো প্রসাদটা খেতে, সত্যি খুবই সুন্দর লাগলো। এখানে সবাই রয়েছে, প্রভুরাও রয়েছে, আমরাও রয়েছি, সবাই মিলে প্রসাদ গ্রহণ করে এবার হোটেলে চলে এলাম।
পুলিশের যে বসানো।
হোটেলে এসে আমরা কিছুক্ষণ শোয়ার পরে তারপরে আমরা আবার দুপুরের প্রসাদ পেতে চলে গেলাম। দুপুরের প্রসাদ খেতে গিয়েছিলাম দুটোর সময়।
দিয়ে আবার অত লাইন ছিল না, এরকম খুব হালকা লাইনের উপর দিয়ে আমরা প্রসাদটাও পেয়ে গেলাম। দুপুরের প্রসাদে ছিল রুটি, ভাত, ডাল, তিন রকমের সবজি, পায়েস। দুপুরের প্রসাদও পেয়ে নিলাম। তারপরে আবার রাতের প্রসাদও দিয়ে দিল, সঙ্গে মুড়ি দিল, মুড়িটাও নিয়ে চলে এলাম।
বলো না গো।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা এখনও পর্যন্ত পুরী পরিক্রমায় আসোনি অবশ্যই চলে আসো। আমি খাবো নি। পুরী পরিক্রমায় চলে আসো, এইভাবে ভগবানের প্রসাদ পাবে।
এইটা একটা ছোট্ট ডিভাইস হয়, এরকম ধুতি শাড়ি।
আর তার সঙ্গে সঙ্গে এখানে।